জি, আপনার নাম পরিচয়?
আমার নাম নুসরাত জাহান জ্যোতি। আমি Sarishabari pilot girls school and কলেজে একাদশ শ্রেণীর ছাত্রী।
Okay, thank you very much for joining our question and answer.
বলো।
রসুন।
রসুন, গার্লিক।
মশলা।
মশলা, স্পাইস।
আদা।
আদা মনে নেই।
আদা।
মনে নাই, পরেরটা কও।
জিরা। পেঁয়াজ।
অনিয়ন।
লবঙ্গ। সরিষা। তেজপাতা।
তেজপাতা, এটাও মনে নেই।
হলুদ। জায়ফল।
নেট।
ওকে, এবার আপনি ধরেন ওনাকে প্রশ্ন করেন, এবার আপনি বলতে হবে। যে করে আপনি পরিচয় দেন তাহলে হবে, কোন ক্লাসে পড়েন সেটা বলেন।
আমার নাম হামিদা জাহান আরশ। আমি ক্লাস 3-তে পড়ি শামসুল হক খান স্কুলে, তা Shamsul Haque school and college.
Okay, এখন আপনাকে 10টি প্রশ্ন করা হবে, আপনি দেখেন কয়টার উত্তর দিতে পারবেন। একটা পারলে হবে।
আরে বলো। রসুন।
একটা একটা করে প্রশ্ন করেন।
মশলা। আদা।
স্পাইস।
আদা।
আদা।
জিরা। পেঁয়াজ।
অনিয়ন।
লবঙ্গ। সরিষা।
মনে তেজপাতা মনে নেই।
তেজপাতা। হলুদ।
মনে নেই।
জায়ফল।
নোট।
ওকে, এবার আপনি প্রশ্ন করেন ওনাকে। না, এটা আপনি ধরেন। জি, আপনার পরিচয়?
আমার নাম মারিয়া জাহান রূপ। আমি একাদশ শ্রেণীর একজন ছাত্রী, যাত্রাবাড়ি ধনিয়া কলেজ থেকে।
পড়ালেখা? জি, আপনাকে আমরা এখন 10টি প্রশ্ন করব, এই 10টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন Zamidar.com টিভির পক্ষ থেকে। জি, আপনি প্রশ্ন করেন প্লিজ, আরেকটু সামনে আসেন।
জি।
রসুন।
কি জানি, জেঙ্গিস নাকি?
মশলা।
মাস্টার্ড।
আদা।
আদা, জিঙ্গার।
জিরা।
জিরা, টারমারিক, পেঁয়াজ, অনিয়ন।
পেঁয়াজ। লবঙ্গ।
লবঙ্গ, লবঙ্গ।
সরিষা।
সরিষা, সরিষা পারি না।
তেজপাতা।
তেজপাতা, ওই যে আরস্ক।
হলুদ।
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 হলুদ না পারি না।
জায়ফল।
নেট, নেট কি জানি, নেট ফল না কি জানি, নেট জিরা।
আচ্ছা, okay, thank you very much. এখন আপনাদের গিফটটা আমরা, আপনার কি হয়?
আমার মম।
আচ্ছা ঠিক আছে, আপনি সবাইকে গিফটটা ওদের হাতে তুলে দেন। প্যাকেটগুলো একটু খুলে গেছে, আমাদের প্যাকেটগুলো খুলে গেছে, অপেক্ষা করে দেন, প্যাকেটটা আছে। দেখেন তুমি এই প্যাকেটটা একটু করতে থাকো, কারণ এই প্যাকেটটা খুলে গেছে অলরেডি। এটা একটু এটার ভিতরে নাও। তিনজনকে তিনটা গিফট দেন, দেন ওনাকে আগে দেন। হ্যাঁ জি। এখন আমরা গিফটগুলো, আপনার কি হয়? আপনার মেয়ে, হ্যাঁ, মা মেয়েকে Zamidar.com ওয়েবসাইটের পক্ষ থেকে ছোট্ট গিফটটি তুলে দিচ্ছেন। জি দেন, ওকে, thank you. জি, এবার আপনি আরেকটু দেন, ওকে, হ্যাঁ জি। এবার আপনার কি হয়? ও আপনার মেয়ে, ও আবার আরেকজন মেয়েকে উনি আরেকটি গিফট তুলে দিচ্ছেন। ও মেয়ে, good, thank you, thank you, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস, গুড। এই যে আপনার তৃতীয় মেয়ে, তৃতীয় মেয়ে, বড় মেয়ে, মেজো মেয়ে, তৃতীয় মেয়ে, ছোট মেয়ে, গুড। আপনার নাম বলেন।
আনুহা। Hafiza Jahan Cynthia.
Okay, thank you very much. একসাথেই আমরা পেয়ে গেলাম ইনশাল্লাহ, মাশাল্লাহ। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এবং আপনি কি হতে চান?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চান। আপনি যদি ডাক্তার হতে পারেন, আপনি কি হতে চান?
জজ।
জি, জজ হতে চান, যাক গুড, উনি জজ হতে চাচ্ছেন।
জজ।
জার্নালিস্ট। জার্নালিস্ট।
জার্নালিস্ট, একজন সাংবাদিক আমরা পেয়ে গেলাম ইনশাল্লাহ, মাশাল্লাহ। আর আপনি কি হতে চান?
Police. Police.
Police, first class, আমরা পুলিশও পেয়ে গেলাম। এই যে দেখেন পুলিশ পেয়ে গেলাম আমরা, আমরা পুলিশ পেয়ে গেলাম। ভবিষ্যতের পুলিশ দেশকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আমাদের Zamidar.com এর পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। Thank you, thank you very much, thank you everybody.